আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনী ইশতেহার, ঋণ খেলাপিদের অবৈধ অর্থ ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব গণতন্ত্র মঞ্চের সমাবেশে পুলিশের ন্যাক্কারজনক হামলায় বিএনপির নিন্দা। এদিকে লক্ষ্মীপুরে স্বতন্ত্র প্রার্থীর পক্ষ নেয় পদ হারালেন এগারো আওয়ামী লীগ নেতা। এরপর জানিয়ে দিব ভোট নষ্ট না করে নৌকায় দেওয়ার আহ্বান বিএনপির নেতার। আরও জানিয়ে দিব আওয়ামী লীগ ছাড়া কেউ এদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেনি বলছেন কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব ভোটের পরও কর্মসূচি রাখতে চায় বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচনী ইশতেহার, ঋণ খেলাপিদের অবৈধ অর্থ ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে বলছেন প্রধানমন্ত্রী। ঋণ, কর, বিল খেলাপি ও দুর্নীতিবাজদের বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেওয়া এবং তাদের অবৈধ অর্থ ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সাতাশ ডিসেম্বর রাজধানী প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে Bangladesh আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে শেখ হাসিনা একথা বলেন। তিনি বলেন, খেলাপি ঋণ আদায়ে কঠোর আইন প্রয়োগ এবং এক্ষেত্রে ব্যাংক যাতে বিধি নির্ধারিত সঞ্চিতি রাখতে পারে তা নিশ্চিত করা হবে। শেখ হাসিনা বলেন, মুদ্রা সরবরাহ ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের প্রধান উপায় উপকরণ হবে নীতি সুদ হার ব্যবহার। কর্ম উপযোগী প্রশিক্ষিত যুবকদের আত্মকর্মসংস্থানের জন্য ঋণ সরবরাহ সম্প্রসারণ করা হবে। আমদানি ও রপ্তানি বাণিজ্যে ভারসাম্য রক্ষা করা হবে, যা বৈদেশিক মুদ্রা সরবরাহে অনিশ্চয়তা লাঘব করবে। পুঁজি পাচারকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করেন শেখ হাসিনা এবং বলেন, রাষ্ট্র ও সমাজের সব স্তরে ঘুষ দুর্নীতি উচ্ছেদ, অনুপার্জিত আয় রোধ, ঋণ, কর, বিল খেলাপি ও দুর্নীতিবাজদের বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি প্রদান এবং তাদের অবৈধ অর্থ ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। গণতন্ত্র মঞ্চের সমাবেশে পুলিশের ন্যাক্কারজনক হামলায় বিএনপির নিন্দা। একতরফা ভোট বর্জন করুন এই আহ্বানে মতিঝিল Bangladesh ব্যাংকের সামনে থেকে গণতন্ত্র মঞ্চের গণসংযোগ পূর্ব সমাবেশে পুলিশ ন্যাক্কারজনক হামলা চালিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিসহ গণতন্ত্র মঞ্চের বেশ কয়েকজন নেতাকর্মীকে আহত করে। এর আগে সমাবেশ স্থলে আসার পথে জাতীয় সমাজতান্ত্রিক দলের মিছিলে পুলিশ কয়েক দফায় বাধা দেয় এবং ব্যানার কেড়ে নেয়। এছাড়া জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক বাম ঐক্যের লিফলেট বিতরণে বাধা দেয় পুলিশ। এসব ন্যাক্কারজনক হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গতকাল মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আওয়ামী লীগ সরকার একটা ডামি নির্বাচন আয়োজন করতে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে দলীয় অঙ্গ সংগঠনের মতো ব্যবহার করছে। পুলিশ, গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন বাহিনীকে দিয়ে আওয়ামী লীগ এখন ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিতে হুমকি ও জবরদস্তি করছে। এটাই হলো শেখ হাসিনা গণতন্ত্রের নমুনা। তবে যুগে যুগে স্বৈরাচারের ঐতিহাসিক করুণ পরিণতি আওয়ামী লীগকে ভোট করতেই হবে। তিনি বলেন, দেশে দুঃশাসন থাকার কারণে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন একতরফাভাবে অনুষ্ঠিত করার লক্ষ্যে আন্দোলনরত গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর ওপর মরণকামড় দিতে আইনশৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দিয়েছে আওয়ামী শাসক গোষ্ঠী। গণতন্ত্র মঞ্চে শান্তিপূর্ণ লিফলেট বিতরণ পূর্ব সমাবেশে হামলা ও নেতৃবৃন্দকে আহত করা সহ জেএসডি ও গণতান্ত্রিক বাম ঐক্যের শান্তিপূর্ণ মিছিলে পুলিশি বাধা ও ব্যানার কেড়ে নেয় ঘটনায় প্রমাণিত হয় Bangladesh বর্তমানে একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে। লক্ষ্মীপুরে স্বতন্ত্র প্রার্থীর পক্ষ নেয় পদ হারালেন এগারো আওয়ামী লীগ নেতা। লক্ষ্মীপুর তিন আসনে স্বতন্ত্র প্রার্থী এম এ সাত্তারের ট্রাক প্রতীক পক্ষে কাজ করায় আওয়ামী লীগের এগারো নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। মঙ্গলবার ছাব্বিশ ডিসেম্বর রাত দশটার দিকে চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি আবুল কাশেম চৌধুরী ও সাধারণ সম্পাদক আব্দুল ওহাবের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। ভবিষ্যতে তারা দলীয় কোনো পদের জন্য প্রার্থী হতে পারবেন না বলেও সিদ্ধান্ত দেওয়া হয়। অব্যাহতি পাওয়া নেতারা হলেন চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সহসভাপতি ওহিদুজ্জামান বেগ বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন পাটোয়ারি, কোষাধ্যক্ষ হারুনা রশিদ পাটোয়ারি, শ্রম সম্পাদক নাসির পাটোয়ারি, সাংস্কৃতিক সম্পাদক হুমায়ুন কবির, সদ্য শামসুল আলম বাবুল পাটোয়ারি, নুরুল আমিন, সোহরাব হোসেন রুবেল পাটোয়ারি, লোকমান মাস্টার ও মোহাম্মদ খালেদ। একই অভিযোগে এর আগে উনিশ ডিসেম্বর মান্দারি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার সকালে চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওহাবের ব্যক্তিগত কার্যালয়ে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। কমিটির সভাপতি আবুল কাশেম এ সভায় সভাপতিত্ব করেন। অব্যাহতিপ্রাপ্ত দলীয় কার্যক্রমে পরপর অনুপস্থিত, দলীয় গঠনতন্ত্র পরিপন্থী ও অর্থনৈতিক কার্যকলাপে জড়িত রয়েছেন। এতে গণতন্ত্রের সাতচল্লিশ এর এগারো ধারা মোতাবেক দশ নেতাকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা ভবিষ্যতে আওয়ামী লীগে কোনো কমিটির পদে প্রার্থী হতে পারবেন না। এদিকে অব্যাহতিপ্রাপ্ত নেতা ও মান্দারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহরাব হোসেন বলেন, তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ জানিয়েছেন। এতে থানা কমিটির নেতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ারও হুমকি দেন তিনি। ভোট নষ্ট না করে নৌকায় দেওয়ার আহ্বান বিএনপির নেতার। বিএনপি দ্বাদশ সংসদ নির্বাচনে ভোট বর্জন করলেও এবার নৌকার জন্য সরাসরি ভোট চাইলেন তানোরের সনরজাই ইউপি চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোজাম্মেল হক খান। বর্তমানে তিনি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। এ নিয়ে স্থানীয় বিএনপিতে তোলপাড় চলছে। মঙ্গলবার বিকালে রাজশাহী এক আসনের সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরীর নৌকার প্রতীকের উদ্যোগে সরঞ্জাই সিদাই ক্লাব মোড়ে এক প্রচার সভার আয়োজন করা হয়। নৌকার এই প্রচার সভায় উপস্থিত হয়ে বিএনপি নেতা মোজাম্মেল হক খান এলাকাবাসীকে নৌকার প্রতীকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন। নৌকার প্রচার সভায় দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমাদের দল বিএনপি এবার ভোট বর্জন করেছে, কিন্তু ভোট নষ্ট করে কোনো লাভ নেই। আমি বিএনপির নেতাকর্মীদের বলছি, আপনারা বাড়িতে বসে থেকে শুধু ভোট নষ্ট করবেন না, আপনারা কেন্দ্রে গিয়ে নিজ নিজ ভোট দেবেন। আমাদের এলাকার কৃতি সন্তান ওমর ফারুক চৌধুরীকে নৌকার প্রতীকে ভোট দেবেন। বিএনপি নেতা মোজাম্মেল হক খান আরো বলেন, আপনারা ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানিয়েছেন, আপনারা কি উন্নয়ন চান না? যদি উন্নয়ন চান তাহলে ফারুক চৌধুরীকে নৌকায় ভোট দিন। এবার আপনারা নৌকায় ভোট দিলে সরঞ্জাই ইউনিয়নবাসীর আরও উন্নয়ন হবে। ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আতাউর রহমানের সভাপতিত্বে নৌকার এ প্রচার সভায় রাজশাহী মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল হোসেন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মাইনুল ইসলাম স্বপন, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ প্রমুখ নেতৃবৃন্দ। আওয়ামী লীগ ছাড়া কেউ এদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেনি বলছেন কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ ছাড়া কেউ এদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেনি। একটা নির্বাচিত সরকার ক্ষমতা হস্তান্তর করবে আরেকটা নির্বাচিত সরকারের কাছে। আজ বুধবার সকাল সাড়ে দশটায় প্যান প্যাসিফিক হোটেলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আমরা গণতন্ত্রকে পারফেক্ট করতে চাই। শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবারও বিজয়ের বন্দরে পৌঁছাবো এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। অনুষ্ঠানে ইশতেহার ঘোষণা করেন দলটির সভানেত্রী শেখ হাসিনা। এবারে ইশতেহারে দ্রব্যমূল্য কমানো, আর্থিক খাতে শৃঙ্খলা ফেরানো, কর্মসংস্থান বাড়ানো সহ বেশ কিছু খাতে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়া ইশতেহারে গত পনেরো বছরে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের বদলে যাওয়া দৃশ্যপট রাখা হয়েছে। ভোটের পরও কর্মসূচি রাখতে চায় বিএনপি। সরকারের পদত্যাগ, ডামি নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত গড়তে দ্বিতীয় দফায় সারা দেশে গণসংযোগ ও প্রচারপত্র বিতরণ করছে বিএনপি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই দফায় তিন দিনের কর্মসূচি শেষে আবারও একই ধরনের কর্মসূচি দেওয়া হতে পারে। এরপর আগামী রোববার থেকে হরতাল বা অবরোধ কর্মসূচি দেওয়া হবে। এমন কর্মসূচি সাত জানুয়ারি নির্বাচনের দিন পর্যন্ত চলবে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শুধু নির্বাচনের দিন পর্যন্ত নয়, একতরফাভাবে নির্বাচন হয়ে গেলেও কর্মসূচি চালিয়ে যাওয়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখতে চায় বিএনপি। গতকাল মঙ্গলবার সকালে রাজধানী মতিঝিল থেকে দিলকুশা পর্যন্ত সড়কে ভোট বর্জনের আহ্বানে প্রচারপত্র বিতরণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। একই দাবিতে জাতীয়তাবাদী কৃষক দল ও ছাত্র দলও পৃথক প্রচারপত্র বিলি করে। ভোট বর্জনের আহ্বান জানিয়ে জামায়াতে ইসলামীও প্রচারপত্র বিলি করছে। এছাড়া গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, এলডিপি, আমার bangladesh পার্টি, গণ অধিকার পরিষদ, জাতীয় সমাজতান্ত্রিক দল ও জাতীয়তাবাদী সমমনা জোটও রাজধানীতে মিছিল ও প্রচারপত্র বিতরণ করছে। তবে গণতন্ত্র মঞ্চ ও জেএসডির কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে। জেএসডির মিছিলে বাধা দিয়ে ব্যানার কেড়ে নেওয়ার ঘটনা ঘটেছে। রাজধানীর দিলকুশা এলাকায় গণসংযোগ শেষে বিএনপি নেতা নজরুল ইসলাম খান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, এই নির্বাচনে আপনারা যাবেন না। যে সরকার দেশের স্বার্থ, জনগণ জীবন জীবিকা নিয়ে খেলা করছে, এই সরকারকে অসহযোগিতা করুন। এ ডামি নির্বাচন ইতিহাসে প্রথম শুনলাম যে একটা রাজনৈতিক দল নিজের প্রার্থীর বাইরেও আরো ডামি প্রার্থী দেয়। কি জন্য? যাতে বেশি লোক আসে। তাহলে বোঝেন, এই জনগণ নির্বাচনে সমর্থন করে না। এই নির্বাচনে মানুষ ভোট কেন্দ্রে যাবে না।